আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সুমা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা প্রায়ই দেখি, প্রায় না, এটা আমরা খুব বেশি দেখি যে আমাদের যে প্রবাসী ভাইয়েরা রয়েছেন, অনেক বোনেরাও রয়েছেন, কাজ করছে, কাজ করে তখন দেশে টাকা পাঠায় যে কিছু কেনার জন্য, মানে ওনার নামে কিছু কেনার জন্য, জমি, ফ্ল্যাট যেটাই হোক। অনেক সময় আবার দেখা যায় যে আমাদের প্রবাসী যে ভাইয়েরা তাদের স্ত্রীর নামে টাকা পাঠাচ্ছে, তো ওই টাকা হয়তো নিজের জন্য কিছু রাখতে বলে, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের যে ভাইদের টাকা এত কষ্টের টাকা, বোনদের এত কষ্টের টাকা, দেখা যায় যে ওই ভাইদের নামে বা বোনদের নামে কিছুই করা হয় না। সমস্ত টাকা দিয়ে দেখা যায় অনেক বাবা মা, অনেক বাবারা তাদের নিজেদের নামে কিছু কিনে, ফ্ল্যাট কিনে, জমি কিনে, বা এফডিআর যেটাই হোক, তো ওই টাকাটা দিয়ে সেটা করে থাকে। তো যে টাকা পাঠাচ্ছে সে কিন্তু বলছে তার নামে করার জন্য, কিন্তু সেটা আর তার নামে হচ্ছে না। এটা দেখা যায় যে ওনার বাবা মার নামে বা ওনার স্ত্রীকে টাকা পাঠাচ্ছে, স্ত্রীর নামে এককভাবে হচ্ছে। তো এখন যখন উনি মানে দেশে আসে তখন দেখে যে ওনার নামে আসলে কিছুই নেই, না বাড়ি, না এফডিআর বা কিছু। সমস্ত টাকা দেখা যায় যে ওনার বাবার নামে বা ওনার ওয়াইফের নামে। আবার অনেক সময় দেখা যায় যে বিশ্বাস করে যে টাকা পাঠাচ্ছে দেশে ওয়াইফের নামে, স্বর্ণ, টাকা পয়সা সব কিছু নিয়ে অনেক সময় দেখা যায় স্ত্রী এই সংসার ছেড়ে চলে যায়। তখন হাজব্যান্ড দেশে এসেও আসলে কিছু করতে, মানে কিছু করার থাকে না, থাকে না এই জন্য, কারণ জিনিসগুলো তো ওনার নামে না, ওনার স্ত্রীর নামে হয়েছে। তো এই সমস্ত নানা ধরনের সমস্যা আমাদের প্রায় প্রবাসী ভাইদের হয়ে থাকে, আমাদের প্রবাসী ভাইদের হয়ে থাকে। তো এখন যেটা করা দরকার সেটা হচ্ছে যে আমাদের যে প্রবাসী ভাইরা রয়েছে, যখন উনি টাকা পাঠায় দেশে কিছু করার জন্য, কিছু ওনার নামে কিছু করার জন্য, তো উনি তো ওই দেশ থেকে বসে ভাবছেন ওনার নামেই সব কিছু হয়েছে। যখন উনি দেশে এসে দেখে যে ওনার নামে কিছুই নেই, তো এই ক্ষেত্রে আমাদের প্রবাসী যে ভাইয়েরা রয়েছে তারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা কয়েক বছর পর পর দেশে এসে দুই মাস তিন মাসের ছুটি নিয়ে দেশে আসবেন। দেশে এসে আপনার নামে কিছু করে যাবেন। যে আপনি তো আর সারা বছর দেশের বাইরে থাকবেন না, দেখা যাবে যে একটা সময় আপনি দেশেই সেটেল হয়ে যাচ্ছেন। কারণ দীর্ঘ বছর পরিশ্রম করার পরে দেখা যাবে যে আপনার শরীর আর দিচ্ছে না কাজ করার জন্য। তো আপনি যদি দেশে কিছু করে যান এসে, তো ভবিষ্যতে আপনাকে যেন কারোর মুখাপেক্ষি হতে না হয়, আপনি নিজের টাকা দিয়েই আপনি চলতে পারেন, আপনি সুন্দর জীবনযাপন করতে পারেন। সেই জন্য আপনি যখন দেশে আসবেন তখন আপনার নামেও আপনি কিছু করে যাবেন, যাতে ভবিষ্যতে আপনার মানে কোনো ব্যাপারে কোনো সমস্যা না হয়। এখন যদি ওই টাকা দিয়ে আপনার মা বাবা কিছু করে, বা ওই টাকা দিয়ে আপনার স্ত্রীর নামে কিছু করে, বা ওই টাকা নিয়ে আপনার স্ত্রী চলে যায়, যেহেতু আপনার স্ত্রীর নামে পাঠিয়েছেন, তখন কিন্তু আপনি দেশে এসে কিছুই করতে পারবেন না এবং কোনো লয়ারও কিছু করতে পারবে না। তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার নামে কিছু করে যাবেন আপনি দেশে এসে, কিছুদিন থেকে আপনি যেটাই করার সেটা একক আপনার নামে করে যাবেন, যাতে ভবিষ্যতে আপনার কোনো সমস্যা না হয়, কারো মুখাপেক্ষি হতে না হয়, বা এসব নিয়ে অনেক সময় সংসারে অশান্তি হয়, এই অশান্তির সৃষ্টি না হয়। এই জন্য আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেশে এসে আপনাদের নিজেদের নামে কিছু করে যাবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।